জাপানে আমরা যেই সিটিতে থাকি, আমাদের বাসা থেকে হেঁটে দুই মিনিটের সময় লাগে এই বাচ্চাদের স্কুলটা। জাপানে যখন প্রথম প্রথম এসেছিলাম তখন আমি কিন্তু বেশিরভাগ সময় এখানেই কাটাতাম, কারণ বাসায় আমার একে তো অনেক বেশি বোরিং লাগতো, তার উপর বাসায় অনেক বেশি ভয় লাগতো একা একা যেহেতু। তো এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তাদের খেলাধুলো দেখতাম, অনেক বেশি ভালো লাগতো। আর শুনলে অবাক হবেন, জাপানিজ বাচ্চারা বাবা মায়ের চেয়ে টিচারদের সাথে বেশি ফ্রি, মানে টিচারদের সাথে বন্ধুত্বের মতো একটা সম্পর্ক তাদের, আর এটাই কিন্তু হওয়া উচিত। আর জাপানের প্রত্যেকটি শিশুকে ছোটবেলা থেকেই স্কুল আর বাড়িতেও সব রকমের কাজ শেখানো হয়। প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে আমাদের যেগুলো শিখে রাখা দরকার, যেগুলো ছোটবেলা আমাদের বাবা মা বলতো না না সে ছোট মানুষ পারবে না, করতে হবে না, সে বড় হয়ে চাকরি করবে, কিন্তু সত্যি বলতে চাকরি করুন আর যাই করুন, প্রতিনিয়ত দৈনন্দিন জীবনের সব কিছুই কিন্তু শিখে রাখা উচিত। অন্তত নিজের কাজটুকু নিজে শিখে রাখা উচিত, কারণ কেউ তো জানে না কোন প্রতিকূলতা কখন এসে হাজির হবে। এই ছোট্ট মিনি হ্যালো কিটির বাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্কুলেরই, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর আর কিউট। আর এই স্কুলটির অপোজিট পাশেই রয়েছে সাকুরা গাছ, যদিও ফুলগুলো ছড়ে গিয়েছে, সবুজ পাতায় পুরো গাছ একদম ঢেকে যাচ্ছে। পাতার আড়ালে যেই টুকটাক ফুলগুলো রয়েছে সেগুলো বাতাসের সাথে ঝরে ঝরে পড়ছিল, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। রোদ্দুর সুন্দর একটা ঝলমলে ওয়েদার নিয়ে বাসা থেকে বের হয়েছিলাম, আর এখন যাচ্ছি আকাশের মুখ ভারী নিয়ে। আর ওয়েদারও দেখাচ্ছিল কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। সুন্দর রোদ দেখে আজ অনেকগুলো কাপড়ও ধুয়ে ফেলেছিলাম। যাই হোক, কিচ্ছু করার নেই, এখন তাড়াহুড়ো করে বাসায় যাচ্ছি।